আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো এদিন হচ্ছে আমার আপুর আসছিল, তো এই জন্য হচ্ছে শপিং মলে গিয়েছিলাম রানা প্লাজায়। তো এই যে মালিহারা, মুন্তাসির, আফরাজ তো খুবই খুশি। আর এই দিন ঘুরতে ঘুরতে এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম কি বলবো। তো আর কোনো ফুটেজ নেই, এটা হচ্ছিল নেক্সট দিন। তো স্মৃতি আপুর বাসায় গিয়েছিলাম, এখানে আবার ভিডিও কলে কথা বলছিল আফরাজের মামার সাথে। তো এই দিন হচ্ছে সারিতে আমি রান্না করেছিলাম, কি বলে কুমড়োর ডাল করেছিলাম। কুমড়োর ডাল মানে চাল কুমড়োর ডাল, সাথে ওইটা হচ্ছে চাল
কি এখন কি
দুধ ভাই।
কুমড়োর পাকোড়া, আবার ডিম ভাজি।
তুমি সারা রাত ঘুমাওনি?
তো খুবই মজা ছিল, সবাই অনেক খেয়েছে।
কেন?
আর এই আফরাজ বেবি শেষ রাতে উঠেছে।
আমি সারাটা ঘুরেছে, কারো সূর্য অনেক দূরে থাকবে, আমি চিপস খেয়ে নেবো লুকিয়ে লুকিয়ে।
চিপস খাওয়ার জন্য জেগে আছো?
হ্যাঁ হ্যাঁ।
এখন দুধ ভাত খাওয়াবো, চলো।
না না না,
দেখি আরবি লেখা থাকে না, দেখি।
আরবি লেখা নাই।
এটা কি বাচ্চা, এটা কি বাচ্চা? ফজরের নামাজ পড়বে এখন কি তাহাজ্জুদের নামাজ পড়বে?
হ্যাঁ
এ বাচ্চা, এ বাচ্চা সারা রাত ঘুমায়নি?
হ্যাঁ। না
হ্যাঁ
না।
দেখি এই বাচ্চার এখন কি কালকে রোজা রাখবে? সারি খাইছো? সারি খাওয়া শেষ? কি খাইছো? দুধ খাইছো?
হুম।
ডাল ভাত, চিকেন। আচ্ছা, এখন নামাজ পড়বে?
আজকে বার্গার খাবো।
রোজা থাকলে বার্গার কিনে দিব। হ্যাঁ ঠিক আছে।
Tata, good bye.
আজকে আপনার রোজা আছে?
ইয়েস,
কেমন লাগছে তোমার রোজা থেকে?
ভালো লাগছে।
ক্ষুধা লাগছে? পিপাসা লাগছে? নামাজ পড়ছো তুমি?
হ্যাঁ, হাঁস ফজরে মসজিদে।
আচ্ছা, আজকে রোজা থাকো, তাহলে বার্গার কিনে দেবো, তাই না?
হ্যাঁ, টেস্টি ইয়ামি বার্গার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আফরাজ বেবি, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো রেখেছে।
আল্লাহ ভালো রেখেছে।
এত গরমে
5:30। আফরাজ রোজা আছে আজকে, তাই না?
হুম।
আফরাজ 6 বছর বয়সে রোজা করছে, মাশাআল্লাহ। চলো এখন ফুপ্পির বাসায় যাবো।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আফরাজ বেবি রোজা ছিল আজকের দিনে, শনিবার দিন ছিল আর তারিখটা ছিল 22শে মার্চ ছিল। তো এই যে আপুর পাশে আসছি এখানে ইফতার করার জন্য। তো আফরাজের জন্য আমি আবার একটু চিকেন বিরিয়ানি রান্না করেছি, কারণ আজকে এখানে আমরা পান্তা ভাত খাবো এজন্য। তো যাই হোক, আফরাজ বেবি মাশাআল্লাহ জীবনের প্রথম রোজা করলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 6 বছর বয়সে, আমি তো কখনো ছিলাম না, আফরাজের বাবাও ছিল না, তো খুবই ভয় ছিল, অনেক টেনশন হচ্ছিলো। তারপরেও যে খুব সুন্দর করে করেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো দিন রাতে আবার এই যে আমরা বাটাতে আসছিলাম আরশিকে নিয়ে, ও রাতের বেলা ঘুরে এই জন্য বলেছিলাম। তো এখানে খেলছে ঘুরছে, খুবই খুশি। তো আফরাজ বেবি হচ্ছে সারাদিন রোজা ছিল, একটুও মানে কিছু টায়ার্ড না, ঘুমায় না, দৌড়ায় কি করে। আমি শুধু ওকে বলছিলাম বেশি দৌড়াদৌড়ি করো না, একটু শুয়ে থাকো, রেস্ট করো, ক্ষুধা লাগবে, কষ্ট হবে, এরকম মানে ভয়ে ভয়ে গেছে। তো খুবই টেনশনে ছিলাম, তারপরেও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ করেছে। পরের দিন আবার বলছে কি আমাকে ডাকুনি কেন, আমি রোজা থাকবো, মানে কি একটা অবস্থা, মানে সে নাকি এখন প্রতিদিন রোজা থাকবে এরকমটা বলে। যাই হোক, এইগুলো হচ্ছে রিল ফুপি ওকে গিফট করেছিল, মানে খুবই সুন্দর একটা ড্রয়িং বুক, মানে পানি ওই কলমের মধ্যে তোলা যায়, সেটাতে ড্রয়িং করা যায়, শুকিয়ে গেলে আবার আগের মতো হয়ে যায়, খুবই মানে ফানি, ভালো। আর এরপরে হচ্ছে ওর বাবা ওকে একটা ট্রায়াঙ্গেল শেপের কিউব কিনে দিয়েছিল সেইটা। আর ওই যে আমরা শপিংয়ে গিয়েছিলাম, তো সেখানকার কিছু পিক ছিল, ভাবলাম যে ভিডিওর মধ্যে অ্যাড করে দেই। এই তো ছিল আমার আজকের ভিডিও। স্পেশালি হচ্ছে ভিডিওটা বানালাম যে আফরাজ বেবি রোজা ছিল সেজন্য এটা মেমোরি হয়ে থাকবে। তো এই তো আজকের ভ্লগটা খুবই স্পেশাল ছিল, আফরাজ বেবির জীবনের প্রথম রমজান ছিল এইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। রমজানের ভ্লগ হবে কিনা জানি না, হয়তো ঈদের ভ্লগও হতে পারে, কিংবা আবার হতেও পারে রমজানের ভ্লগ, বলা যাচ্ছে না, কারণ খুবই কম কম ভ্লগ করছি। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। আর আজকে কিছু ছবি শেয়ার করে ফেললাম, যেগুলো হচ্ছে ভিডিও করেছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।